কিছুদিন আগে এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছিলাম, কিন্তু টিউটোরিয়ালটা দিতে পারছি না because আমি অনেক সিক। তারপরও আজকে ভয়েস ওভার দিতে বসে গেলাম because যেহেতু কাজটা করে রেখেছি, অসমাপ্ত কাজ আমার করতে ভালো লাগে না। এটি একটি gorgeous party makeup look. So কোন কোন প্রোডাক্ট দিয়ে আমি করেছি সেগুলো সব ডিটেলস আমি শেয়ার করছি এই ব্লগে।
হাই, সো তোমরা তো দেখেই ফেলেছো হলো ফুল ফেস মেকআপ লুকের টিউটোরিয়াল। সো এইটাকে আমি আবারও রিনিউ করতে পারবো। সো এই যে একটা আমার ফুল ফেসে হাইলাইটারের একটা যে ঝিলিক দিচ্ছে, এটাকে এখন আমি ম্যাট লুক করে ফেলবো। কিচ্ছু করতে হবে না, জাস্ট এক মিনিটের মধ্যে আমি আমার ফুল ফেসটাকে আবারও বেস মেকআপে ক্রিয়েট করে ফেলছি। So let's get started. Full coverage একটা ফাউন্ডেশন নিয়ে নিলাম, দেন আমি হচ্ছে এখানে একটা লাইন দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম। খুব একটা বেশি নিতে হবে না, কারণ ফুল কভারেজ ফাউন্ডেশনগুলো হচ্ছে অনেক বেশি কভার করে। সো আস্তে আস্তে করে দেখো, এই যে আমি এখানে ট্যাপ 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 করে দিয়ে দিচ্ছি। সো এইটা কিন্তু আরেক ধরনের একটা টেকনিক, এটা খুবই জোস একটা টেকনিক। সো আস্তে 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 করে আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড কিচ্ছু করতে হবে না, জাস্ট হচ্ছে ফেস পাউডার অ্যান্ড হচ্ছে লিপস্টিক দিয়ে আমি আবারও সেট করে নিতে পারবো ঠিক এইভাবে। অ্যান্ড আমি আমার ফোরহেডও আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে <laughs> মেকআপ আর্টিস্টদের কিছু হচ্ছে সিক্রেট, এইভাবেও কিন্তু আমরা বেস মেকআপ করে থাকি। সো ভাবলাম যে তোমাদের সাথে যেহেতু একটা মেকআপ টিউটোরিয়াল করেই দেখিয়েছি, অলরেডি রেডি আছে আমার ফেস, তো এটাও করে ফেলি। সো এখানে আমি আমার ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো কি সুন্দর করে এটা বেস মেকআপে পরিণত হয়ে গেল। এটাকে আমি সেট করে নিচ্ছি আস্তে আস্তে করে, কিচ্ছু করতে হবে না, জাস্ট এখন এই বেস মেকআপটা নিয়েই হচ্ছে আমি বাইরে যেতে পারবো।
একটি মেকআপ লুকের উপরে আরেকটি মেকআপ লুক রিক্রিয়েট করা চারটিখানি কথা না, কিন্তু আমার মতো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট যারা আছে তারা কিন্তু এই দক্ষতা সবার মধ্যেই আছে। অ্যান্ড they know well যে কিভাবে আরেকটি মেকআপ লুক ক্রিয়েট করা যায় একটি মেকআপ লুকের উপরে। ডার্ক একটি কন্ট্যুর স্টিকের সাহায্যে আমি আমার ফুল ফেস কন্ট্যুর করে নিচ্ছি। এই ক্রিম কন্ট্যুর স্টিকটা আমার অনেক বেশি ভালো লাগে, একদমই এফোর্ডেবল প্রাইসে এই কন্ট্যুর স্টিকটি পাওয়া যায় আর ব্লেন্ড হয় অনেক ভালো। আমি আবার প্রয়োজন বোধে দুটো দুটো করে প্রোডাক্ট কিনে রাখি, একটি আমার পার্লারের ক্লায়েন্টদের জন্য, আবার নিজের জন্য কিনে রাখি যদি আমার কাছে প্রোডাক্টের টেক্সচার ভালো লেগে থাকে। কন্ট্যুরিং ডান অ্যান্ড then এখন আমি ফুল বেস মেকআপটাকে সেট করে নিচ্ছি একটি বানানা লুজ পাউডারের সাহায্যে। লুজ পাউডার দিয়ে যখনই আমি আমার মেকআপ বেস সেট করি এত ভালো লাগে, জাস্ট লুকটা চেঞ্জ হয়ে যায়। আই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আজকে হাই পিগমেন্টেড একটি আইশ্যাডো প্যালেট ইউজ করছি। জেফ্রি স্টারের এই প্যালেটটা এত জোস, কি বলবো, অল্প করে নিলে অনেক বেশি পিগমেন্টেড দেখা। এই প্যালেটগুলির একটা বিশেষত্ব হচ্ছে শিমার কালারগুলো এতটাই পিগমেন্টেড, অল্প করে নিলেই পুরো চোখে এটা চকচক করতে থাকে। অন্য কোনো ধরনের শিমার ইউজ করতে হয় না, এমনিতে এটা হাইলাইটেড হয়ে যায়। ব্ল্যাক কালারের কাজল অ্যান্ড ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে আইজের একদমই লাস্ট লাইনে আমি স্মোক করে নিলাম। Now I am wearing the three D lash. এই লেশটা আমার এত বেশি পছন্দ, এটা দেওয়ার পরে না আমার চোখের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ইনার কর্নারে হাইলাইট করে নিচ্ছি। ডান my eye makeup. এখন ব্লাশন দেওয়ার পালা। আমি অল টাইম দুটো ব্লাশন একসাথে মিক্স করে তারপর অ্যাপ্লাই করি। সেই ক্ষেত্রে ব্লাশনের পিগমেন্টেশনটা এত জোস হয়, একদম ডিফারেন্ট একটা ব্লাশনের কালার চলে আসে। My gorgeous party makeup is done. এখন আমি সেটিং স্প্রে দিয়ে সেট করে নিচ্ছি। আফটার সেটিং স্প্রে আমি হাইলাইটার অ্যাপ্লাই করি। এটা অল টাইম আমি এই টেকনিকটা এবং ট্রিক্সটা ফলো করি, because after setting spray দেওয়ার পরে যখন হাইলাইটার দেওয়া হয় ঠিক এরকম ঝিকিমিকি তারার মতো করে জল জল করে। যারা হাইলাইটার লাভার আছে ঠিক এই টেকনিকটা ফলো করতে পারো। দেন লিপস্টিক দিয়ে দিচ্ছি, একটি পুডিয়ার লিপস্টিক, এই কালারটা অনেক জোস।
Done my makeup look Galaxy holo full face makeup look থেকে একদমই আরেকটা gorgeous party makeup look create করে ফেললাম খুব তাড়াতাড়ি, খুব কুইকলি। অ্যান্ড I hope যে আমার আজকের এই মেকআপ লুকটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি কিন্তু খুব কষ্ট করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স মেকআপের এভরিথিং ডিটেলস শেয়ার করি। সো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবা যে এই মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লাগছে। অ্যান্ড আসলে প্রপার ওয়েতে যদি মেকআপের মধ্যে যদি খুবই আইডিয়াটা না থাকে তাহলে ওইভাবে কাজ করা যায় না, সো পারফেক্টলি কাজ করা যায় না। That's why আমি বলবো যে প্রত্যেকেই মেকআপ করতে পারে, কিন্তু মেকআপের যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে, কিছু প্রপার আইডিয়া থাকে, কিছু গাইডলাইন থাকে, সেইগুলো যদি তোমরা ভালোভাবে প্রপার ওয়েতে ফলো করো বা লার্ন করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমরাও হয়ে যেতে পারো আমার মতো এরকম সুন্দর মেকআপ আর্টিস্ট। অ্যান্ড আমি বলবো তোমাদেরকে সবাইকে যে আমার পেজটা তোমরা সবাই ফলো করবা, আর এরকম সুন্দর সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করে দেখাবো তোমাদেরকে, তোমরা সেটা এনজয় করবে। সো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে আবার বলবো, যারা কিন্তু আমার মেকআপ লুক বা মেকআপ টিউটোরিয়ালগুলো দেখো, অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমার মেকআপ লুকগুলো তোমাদের কাছে কেমন লাগছে। সো সবাই ভালো থেকো, thank you for watching, tata.